গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 7টা, আর এখন আমি আমার মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে যাব আমার সর্বস্ব কাজ করতে। তো আজকে সকাল 7টা থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো যেমনটা আছো, আর এইভাবেই পাশে থেকো, আর আমার আর কিছুই চাই না। তো বন্ধুরা, চলো আজকের ব্লগটা স্টার্ট করাই যাক।
তো দেখো বন্ধুরা, সকালের ওয়েদারটা কতই না সুন্দর, আর কত হাওয়া দিচ্ছে ভোরবেলা। ভোরবেলা মানে 7টা তখন বাজে। তো তোমাদেরকে তো বললামই যে 7টার সময় আজকে একদম সকাল সকাল উঠে একদম ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এত সুন্দর হাওয়া দিচ্ছে যে তোমাদেরকে কি বলবো, আর রোদটাও অনেক সুন্দর বার হয়েছে, তো সেটাও একটু ক্যাপচার করেই নিলাম। আর আমার না এরকম ভোরবেলা ছাদে উঠে ওয়েদারগুলো দেখতে খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে এই ভোরের হাওয়াটা আর ভোরবেলা ওঠার একটা মানে আমেজটা খুবই সুন্দর লাগে, আর চারিদিকের পরিবেশটা তো আরোই ভালো লাগে। তো এগুলো আর বেশিক্ষণ দেখলে কি আর হবে, ঘরের অনেক কাজ পড়েই আছে। তো দেখো বন্ধুরা, আমার বিছানাটার কি অবস্থা। তো সকাল হলেই আমার চিন্তা এই বিছানাটাকে কখন গোছাবো, আর বিছানা গোছানো না হলে আমার তো রান্না বান্না হয়ই না। তো দেখো বন্ধুরা, আমি সকাল সকাল একদম আজকে জানলাটা খুলেই দিলাম, যেহেতু দেখলাম রোদ বার হয়ে গেছে, ওই জন্য একেবারে জানলাটা খুলেই দিলাম। তো দেখো বন্ধুরা, জানলাটা খোলার কারণ হচ্ছে কি, এই জানলাটা দিয়েই আমাদের ঘরে রোদ আসে আর বিছানাটা গরম গরম হয়, তাহলে না একটু দুপুরবেলা ঘুমাতে ভালোই লাগে। তো দেখো বন্ধুরা, এই প্রত্যেক দিনের কাজ আমার সকাল সকাল ওঠা আর এই ঘর গোছানো। আর আজকে তো মাম্মা স্কুল চলেই গেছে, যার জন্য ঘরটা না একেবারেই ফাঁকা ফাঁকা। আর হ্যাঁ বন্ধুরা, আজ আমার ঘরটা কিন্তু একেবারে অন্যরকমভাবে দেখাবো। তো দেখো বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ যেখানে আমি অনেকগুলো পুতুল সাজিয়ে রেখেছিলাম, তো সেখানে দেখো বন্ধুরা এখন আর কিন্তু পুতুলগুলো নেই। তো পুতুলগুলো কোথায় গেল? তো পুতুলগুলো আমি অনেকজনকে দিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে কি, আমাদের মুসলিম শরিয়াতে সবাই বলছে নাকি ঘরে পুতুল রাখা যায় না, আর আমি পুতুল ভীষণ ভক্ত, আর আমি পুতুল ভীষণ ভালোবাসি। তো কি আর করা যাবে, সবার কথাও তো মানতে হবে, যার জন্য আমি পুতুলগুলো অনেক মানুষকে দিয়ে দিলাম। মানুষকে বলতে অনেক বাচ্চাকে দিয়ে দিলাম, আমার খুশবুর সঙ্গে খেলে তাদেরকে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আজ আমার ঘরটা কিন্তু একটু ফাঁকা ফাঁকাই লাগছে, যেহেতু একদম ভরাট ছিল ওই জায়গাগুলো, তো আমারও মনটা খুবই খারাপ লাগছে। তো কি আর করা যাবে। দেখো বন্ধুরা, আমার কাজ কিন্তু সকাল সকাল একদম রেডি হয়েই গেছে। তো দেখেই নাও তোমরা, আমার কিন্তু সব গোছানো হয়ে গেছে। এবার আমাকে যেতে হবে কিন্তু রান্নাঘরে। রান্নাঘরের কাজটাও আমার তো পড়ে আছে, রান্না করাটাই তো সব থেকে মেন ঝামেলা, তো রান্নাটা করেই নিই। আর এইদিকে দেখো বন্ধুরা, কি সুন্দর রোদটা আসছে, আর আমার এই শীতের রোদ তো ঘরে আসলে খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো, তোমাদেরকে দেখাতে দেখাতেই আমার মেয়েও স্কুল থেকে চলে আসলো। আর ও তো স্কুল থেকে খুব মানে বাড়ি আসলে কি খুশি, এবার খেলতে পারবে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু এবার রান্নাঘরে চলেই গেলাম। তো আজ আমি কি রান্না করব।
আজ আমি অনেক রকম রান্না করব। অনেক রকম বলতে বিম, গাজর, ক্যাপসিকাম, তারপর কড়াইশুঁটি, আলু, এগুলো একটা ভাজা করব। এই যে দেখতেই পাচ্ছ ভাজাটা বসিয়েই দিয়েছি। আর এরকম ভাজা খেতে আমার সত্যিই ভালো লাগে। তোমরাও কি এরকম টাইপের মানে হরেক রকম মিক্স করা ভাজা খেতে ভালোবাসো? তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর এইদিকে দেখো বন্ধুরা, ধনে পাতা আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা এটা রেডি করেছি। তার কারণ হচ্ছে এই যে দেখে নাও, বেগুন ভর্তা করেছি। বেগুন ভর্তা তো আমার শীতকালে খুবই ভালো লাগে। আর এই দিকে দেখো বন্ধুরা, এই যে ভুসো চিংড়ি বলে না, তো ভুসো চিংড়ির আবার একটু চপ করলাম। তো চপ বলতে এগুলো বড়াই বলে, তো বড়া করেছি। তার কারণ হচ্ছে কি, এই যে বেগুন রান্না করছি আজকে, তো বেগুনের মধ্যে একটু দেবো। আর এই বেগুনের মধ্যে দিলে না যা টেস্ট হয় তোমাদেরকে কি বলবো, আমার তো এমন রান্না খেতে খুবই ভালো লাগে। আর এইদিকে আমার বড়মশাই বেগুন খায় না বলে ওর জন্য আলাদা ডাল করতেই হলো। শুধু ওর জন্য না, আমার ছেলে মেয়েগুলো মানে ডাল ভক্ত, যার জন্য একটু আলাদা ডাল বসাতেই হলো। আর এইদিকে দেখো বন্ধুরা, এই যে আমি বেগুনের উপরে আর কি ওই ভুসো চিংড়ির বড়াগুলো দিয়েই দিয়েছি। আর এই অল্প কিছু ভুসো চিংড়ির চপ আর কি রেখে দিয়েছি, যেটা ওরা ডাল দিয়ে খেতেও পারে, নাও খেতে পারে। আর এইদিকে আমার ভাতটা রেডি হয়েই গিয়েছে। তো আমি চপ খেতে খুবই ভালোবাসি, সেটা সন্ধ্যাবেলা হোক আর এমনি টাইম হোক, আমার খুব বেশ খেতে ভালোই লাগে। আর এইদিকে দেখো বন্ধুরা, আমার মাম্মামকে কিন্তু আমি কাজে লাগিয়েই দিয়েছি। তো ও ডিম ছাড়াতে খুবই ভালোবাসে, তো ওই জন্য আমি ওকে বললাম বেকার যখন খেলাধুলো করছিস না, তখন আমার কিছু কাজ করিয়েই দে। তো ওই জন্য ওকে ডিম ছাড়াতে বসিয়ে দিয়েছি। আর ও খুব মন দিয়ে দেখো বন্ধুরা ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর এইটা দেখো বন্ধুরা, এটা কার কার ভালো লাগে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করতেই হবে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে কি আমলকি মাখা। তো আমলকি মাখা খেতে তোমরাও কিন্তু বেশ ভালোই বাসো, আমার তো মনে হয়। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো কিন্তু। আর এই দিকে দেখো বন্ধুরা, ফলওয়ালার কাছ থেকে আমি কিছু শাঁকালু নিয়েছিলাম আর কমলা লেবু নিয়েছিলাম। তো শাঁকালু খেতে আমার মেয়ে খুব বেশ ভালোবাসে। আর এই যে আমি কেটে কুটে একদম রেডি করে রেখে দিয়েছি, যাতে আমার মেয়ে ফ্রিজ থেকে বার করে টুকুস করে খেতে পারে। তো আমি যদি না কেটে রাখি তাহলে কিন্তু ওরা খেতেই চায় না আর নিজের থেকে। তো আমি এই দেখো, আমিও একটু খেয়ে টেস্ট করে দেখলাম যে মিষ্টি আছে কি টক আছে কি ঝাল আছে। তো আমারও কিন্তু শাঁকা আলু খেতে খুবই ভালো লাগে। তো শাঁকা আলু একটু খেতে খেতে একদম আমেজ নিয়েই খেলাম। তো তারপরে স্নান টান করার পর এই যে চলে গেলাম ছাদে। এবার ছাদে কি করছি দেখো বন্ধুরা, আজ অনেক কাচাকুচি করেছি কিন্তু। তো কাচাকুচিগুলো একদম সব টানা টানা রোদ্দুরে বেরিয়েছে, একদম টানা টানা রোদ্দুরে একেবারে সব কিছু শুকিয়ে নেব। তো বিছানার চাদরটাও একটু নোংরা হয়েছিল, তো বিছানার চাদর টাদরগুলোও একটু কেচে দিয়েছিলাম। আর এই দেখো বন্ধুরা, আমার মেয়েকে ভিডিও করতে দিয়ে মেয়েরও বায়না ও ভ্লগে আসবে। তো ভ্লগে আসার জন্য ও বলছে, মাম্মা আমিও কিন্তু বিছানার চাদর মেলে দেবো, জামা কাপড় মেলে দেবো, তুমি আমাকে ভিডিও করে দেবে। তো কি আর করা যায়, এই যে আমি ওর সঙ্গে বকবক করছি আর এই যে বিছানার চাদরগুলো মেলেছি। আর এই দেখো বন্ধুরা, ও কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য একটু অল্প অল্প করে তোমাদেরকে কাজে দেখাচ্ছে। তো দেখো বন্ধুরা, ওরও একটু শখ লেগেছে, আমি ওর ভিডিও বানিয়ে দিচ্ছি আর ও আমাকে দেখো কত কাজ করে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, ও কিন্তু মায়ের হেল্প করতে কিছুটা মানে শিখেই গিয়েছে। আর এই দেখো বন্ধুরা, আজ কিন্তু আমি অনেক কিছু কেনাকাটা করেছি। হ্যাঁ বন্ধুরা, এই যে এই জিনিসটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম যে কোথায় পাবো কোথায় পাবো। তো ফাইনালি আমি এই যে মানে কি বলবো, এটা হচ্ছে যে ফার বলে না, লোম দেওয়া একটা মানে টোল টাইপের, তো এটা আমি কিনেই নিলাম। তো আর রয়্যাল ব্লু কালার তো আমার খুবই প্রিয় জিনিস, মানে প্রিয় কালার আর কি, তো সেই জন্য আমি আরোই কিনে নিলাম। তো দুখানা নাইটি কিনলাম, তো দেখতেই তো পাচ্ছ। আর একটা ওড়না কিনলাম, ওই যে পাশে পিঙ্ক কালারের ওটা, ওটা হচ্ছে ওড়না। আর এই যে বেগুনি কালারের এটা নাইটি, আর ওই যে পিঙ্ক কালারের আর একটা দেখালাম যেটা, ওটাও নাইটি। আর এই দেখো বন্ধুরা, আমি একটা ব্ল্যাক কালারের গাউন কিনেছি। তো গাউনটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই গাউনটা সত্যি কথা বলতে আমার খুবই পছন্দ হয়েছে। আর ব্ল্যাক কালার আমার খুবই ভালো লাগে, আর ব্ল্যাকের থেকেও বেশি ভালো লাগে আমার ব্লু কালার। আর এই দেখো পুকুসোনা দেখো কেমন ঘুরু ঘুরু করছে। আর দেখো বন্ধুরা, এই দেখো আমার মেয়ে কত রকমের ক্লিপ নিল। তো ক্লিপগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ বন্ধুরা, আমার এরকম ক্লিপ আমার খুবই ভালো লাগে, যার জন্য আমি একেবারে পুরো সেটটাই নিয়ে নিয়েছি। আর এরকম ক্লিপ আমার মাম্মাম আগেও নিয়েছে, তা সত্ত্বেও আমি এই পুরো সেটটা নিয়েছি, তার কারণ বাটারফ্লাই দেওয়া জিনিস আমার মাম্মাম খুবই পছন্দ করে। আর এই দেখো বন্ধুরা, নতুন আরও একটা ক্লিপ নিয়েছি, যেটা একদম মানে কি বলবো একদম চিকচিক চিকচিক করছে। তো এই বাটারফ্লাই ক্লিপটা বেশি পছন্দ করেছে আমার মাম্মাম, যার জন্য এটা আমাকে নিতেই হলো। তারপর আর কি সন্ধ্যাবেলার মেনু একেবারে চলে এসেছে গরম গরম সিঙ্গারা, আর এটা হচ্ছে নিমকি বিস্কুট। আর এইদিকে দেখো মহারানী একেবারে ঠান্ডায় জড়ো হয়ে গিয়েছে। মহারানী ঘুমাতে ঘুমাতে আমার দিকে একটু তাকিয়েই নিল, আর যেই না আমি ফোনে ফ্ল্যাশটা অন করেছি দৌড়ে পালিয়ে গেল। তো মহারানী প্রত্যেক দিন এখন এখানেই ঘুমাচ্ছে, ওর জন্য ভালো জায়গা করলেও ও ওখানে ঘুমায় না। তো দেখো বন্ধুরা কেমন দৌড়ে পালিয়ে চলে গেল। আর এই দেখো বন্ধুরা, আমার পুকু সোনা আর আমার খুশবু সোনা খাওয়ার জন্য রেডি করলাম। তো ওরা সন্ধ্যাবেলা আজকে ক্লাস চকো খেলো, ক্লাস চকো আর দুধ হরলিক্স। তো দেখো বন্ধুরা খাওয়ার জন্য বসে গেছে, কিন্তু ওদের এখানে খেতে দেবো না, দিলেই তো নোংরা করবে, তার জন্য ওকে বারান্দায় খেতে দেবো। তো বারান্দায় চলে যাব আমরা এবার। তো বারান্দায় গিয়ে দেখো বন্ধুরা ওরা খেতে বসে পড়েছে। আর এই যে যেই দেখেছে যে আমি ভিডিও বানাচ্ছি, যার জন্য ওরা একদম হাই বাই টাটা সব কিছুই দিতে আরম্ভ করে দিয়েছে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু আমার পুকু সোনা আমার খুশবু সোনা খুব ভালোবাসে, যার জন্য ওরা ভিডিও বানালেই কিন্তু তোমাদেরকে হাই বাই টাটা দিতে আরম্ভ করে দেয়, এমনকি কিসিও দেয়। তো তোমরা কিন্তু এগুলো মিস করো না, তোমরা কিন্তু এগুলো দেখে আমার পুকু সোনা আর খুশবু সোনাকে অনেক ভালোবাসা দিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু এভাবেই আমাদের পাশে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু এভাবেই আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসার জন্যই তো আমরা এত দূরে এগিয়েছি। তো বন্ধুরা চলো টাটা, আজকে অনেক গল্প হয়ে গেল, তো তোমরা অনেক ভালো থেকো।